এভাবে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। অধিকাংশ কাসীর শব্দ ব্যবহার হয়েছে। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ এবং জিনকে আমি জাহান্নামের মধ্যে প্রবিষ্ট করাবো। কারণ কি? আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে একটা কলব দিয়েছিলাম, হৃদয় দিয়েছিলাম, কিন্তু সেই কলবটা ছিল উপলব্ধিহীন, ইনঅ্যাক্টিভ কলব। কথা বুঝছেন না? আল্লাহ বলেন কলব দিয়েছিলাম, ওই কলবটা ছিল লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, গুনাহ করেছে কিন্তু বুঝার শক্তি নাই, উপলব্ধি নাই, এটা গুনাহ, এটা আল্লাহর নারাজি, এটার দ্বারা পাপ হবে, কিন্তু এটার কোনো প্রতিক্রিয়া নাই। আছে না? কিছু কিছু মানুষ যখন শরীর অবশ হয়ে যায়, আছে কি আছে না, তার এখানে যদি শুইও দেয় সে উপলব্ধি করতে পারে। মাঝে মাঝে অ্যানেস্থেশিয়ার কথা আপনারা জানেন, অ্যানেস্থিয়া যদি অ্যানেস্থেশিয়া যদি কাউকে দেয় অপারেশন করার সময়, এই ব্যক্তি কি হয়ে যায়? বেবুজ লাবুজ হয়ে যায়, তার কোনো অনুভূতি শক্তি, তখন তার অপারেশন করা হয় যাতে সে কোনো উহ আহা করতে না পারে। ঠিক এইভাবে আল্লাহর বন্দার কলব দিয়েছিলাম, আল্লাহ বলছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আর এই কলবটা ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে আল্লাহ বলছেন আমি তাদেরকে ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দিয়েছিলাম, চক্ষু দিয়ে দেখে না, কিন্তু আল্লাহ বলছেন চক্ষু দিয়েছি। তা চক্ষু দিলে তো চক্ষু দেখা যায়, তার মানে কি? আল্লাহ তাআলার ওই বান্দা চোখের যে আসল কাজ, আসল ডিউটি, সে তা পালন করে। এরপর আল্লাহ বলছেন ওয়ালাহুম আযানুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে ইসমাউনা বিহা, আমি তাদেরকে কান দিয়েছিলাম, এই কান দিয়ে অন্য কিছু শুনছে কিন্তু আসল কথা শোনে নাই। আল্লাহ এদের ব্যাপারে বলছেন এই মাকামের মানুষগুলো, এই শ্রেণীর মানুষগুলোর অবস্থা কি? আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম, এগুলো চতুষ্পদ জন্তু। এগুলো কি? আনআম মানে কি? চতুষ্পদ প্রাণীকে, চতুষ্পদ প্রাণীকে আনআম বলা হয়ে থাকে। সূরাতুল আনআম আছে, সেখানে গাভীর আলোচনা আছে, অনেক কিছু। এই প্রাণী উপলব্ধিটা কেমন? এখন যদি আপনি কোরআন কারীম শুনতে খুব মজা লাগে, লাগে কি লাগে না? এখন গরুর কাছে যদি সূরা ইয়াসিন পড়ে শোনান, তার কোনো উপলব্ধি হবে? কারণ তার সেই অনুভূতি শক্তি। আপনি যদি এইভাবে অন্য প্রাণীকেও শোনান, কোনো লাভ হবে? কিন্তু আল্লাহ তাআলা বলছেন প্রাণীর এই বিষয়টা ওই মানুষের ওই জিনের ভিতরে চলে আসে যারা আল্লাহ তাআলার অমনোযোগী বান্দা। তারা কোন বান্দা? এখানে আল্লাহ পরে বলছেন যে বালহুম আদাল, এরা এই চতুষ্পদ প্রাণীর যে অবস্থা তার থেকেও খারাপ, তাদের থেকেও বালহুম আদাল, নিকৃষ্ট। এর কারণটা কি? আল্লাহ শেষে দিয়ে কিন্তু পুরো এক্সাম্পলটাকে আনার পর আল্লাহ তাআলা এবার মুলাখাস কথাগুলো বলছেন, মূল বলছেন। এর কারণ হচ্ছে উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে অমনোযোগী। এরা কি? কিসের থেকে? আল্লাহ থেকে। কার থেকে? রসুল থেকে। এরা কি? অমনোযোগী। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে যখন বান্দা অমনোযোগী হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যায়, তখন আল্লাহর বান্দার কোনো নিয়ামত আল্লাহর কাছ থেকে বান্দা পায় না। তখন আল্লাহর এই বান্দা নিয়ামত থেকে মাহরুম হওয়ার কারণে আল্লাহর বান্দা পশুর সমান হয়ে যায়। পড়েন নাউজুবিল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তাসাউফের, এই জন্য তাসাউফ চর্চার কথা বলছি, কারণ সুফিদের অনেক অনেক কাজ আমরা আশেকরা মহব্বতে গ্রহণ করব, কিন্তু আমাদের তাসাউফ বিরোধীরা প্রশ্ন করে বসে, এটা কি কোরআনে আছে, হাদিসে আছে, অমুকে আছে, তমুকে আছে, বলে কি বলে না? এরা কারো নাম যদি দেখে কাদেরি, কারো নাম যদি নকশবন্দি, চিশতি, মুজাদ্দিদি, এরা কয় আল্লাহ রসুল সাহাবীরা লাগাইছে। তো তোমরা যদি এই কথা বলো তাহলে তোমাদেরকে বুঝতে হবে এখনো দুনিয়ার দিন ধারণা সম্পর্কে তোমাদের কোন রকমের ধারণা। নিজের নাম লেখে মাদানি, সালাফি, কোন সাহাবীর নাম মাদানি লেখছে? এরা যে মাদানি লেখে এটা দলিল দিতে পারবে? কোন সাহাবী লেখছে? মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, আবার বরকতের জন্য মাদানি লাগায়, আছে কি আছে না? ওইটা যদি হইতে পারে তাহলে আমরা কাদেরি, চিশতি, নকশবন্দি লাগাইলে অসুবিধা আছে? শোনেন, এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। এই যে অমনোযোগিতা, কার থেকে অমনোযোগী? আল্লাহ এবং রসুল। শুধু আল্লাহ না, আল্লাহ এবং দুইজন থেকেই তারা অমনোযোগী। এই অমনোযোগিতা এটা হচ্ছে সর্বপ্রথম কলবি ক্ষতিগ্রস্ততা হওয়ার সূচনা। কলব যখন অমনোযোগী হয়ে যাবে তখন তার জায়গায় বাসা বাঁধবে কে? শয়তান। দেখুন, এটা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের কলবের মধ্যে রোগ হইছে। কি হইছে? রোগটা হওয়ার কারণটা কি? শয়তান বসার কারণে। কোথায়? এই সেই হাদিস শোনেন, সে কোন হাদিস? এটা খুব মশহুর হাদিস, খুব মশহুর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি মিশকাতুল মাসাবির মধ্যেও আছে। আল্লাহ রাসূল বলেন, ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লাহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লাহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্না ফিল জাসাদে মুদগা, নিশ্চয়ই মানুষের দেহের ভিতরে একটি মাংসের টুকরা আছে, এটাকে মুদগা বলা হয়েছে। আল্লাহ রাসূল বলেন, ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন ওই মাংসের টুকরাটা অপবিত্র হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ওই মাংসের টুকরাটা অসুস্থ হওয়ার কারণে আল্লাহর হাবিব বলেন গোটা দেহটা অপবিত্র অসুস্থ হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লাহু, আর যখন ওই মাংসের টুকরাটা পবিত্র হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সমস্ত দেহটা সুস্থ হয়ে যায়। এজন্য দেখবেন কিছু মানুষের রোগ আছে, ধরা পড়ে না কোন রকমের প্যাথোলজিতে, আছে কি আছে না? কত টেস্ট করাইছে, কয় হুজুর খবর নাই, কোন রোগ ধরতেই পারে না, আছে কি আছে না? আসলে রোগ কোনটা এটা আল্লাহ রসুল বলে দিয়েছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার রসুলের মতো এরকম তাবিব, আমার রসুলের মতো এরকম ডাক্তার দুনিয়াতে আর একটাও। এখন আল্লাহ রসুল কত বড় সাইন্টিফিক কথা, মেডিকেল সায়েন্স এখানে প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় তাহলে সারা দেহটা কি? ওই গোশতের দেহটা যদি অসুস্থ হয়ে যায় সারা দেহটা কি? একই কথা, একই কথাকে আমি সহজ করে বুঝাচ্ছি। ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সারা দেহটা পবিত্র, সারা দেহটা সুস্থ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এটা কি? হুজুর বলেন আলা ওয়াহিয়াল কালব, তার নাম হলো কালব। ওই গোশতের টুকরাটার নাম কি? কালব। এই কালবি ইসলাহি যারা করে থাকেন তার নাম হলো সুফিয়ায়ে ইজাম, বুজুর্গানে দ্বীন, আউলিয়ায়ে কামেলিন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই কালব, এই কালব এর শিক্ষাটাকে তাসাউফেতে সুফি ইজামরা, সুফি সুফিরা, বুজুর্গরা তাসাউফের শিক্ষার মধ্যে এনেছেন। এই কথাটা বলার জন্য আপনাদেরকে কেন ইলমে তাসাউফ শিখবেন? ইলমে তাসাউফ শিখাটা প্রত্যেকটি মানুষের জন্য আমি বলবো ফরজের উপরে ফরজ। কারণ আমি আপনি যদি পবিত্র না হই, সুস্থ না হয়, তাহলে আল্লাহর সাথে কানেকশন যদি না হয়, রসুলের সাথে যদি কানেকশন না হয়, তাহলে আমাদের জীবন কি কামিয়াব হবে?
কারণ আল্লাহ বলছেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এইটাকে যদি পবিত্র করা যায় তাহলে আল্লাহ বলেছেন তোমার জীবনটা সাকসেসফুল। আর এটা যদি অপবিত্র হয়ে যায় তোমার জীবনটা কি? সত্তর বছর হয়ে গেছে, এখনো দুনিয়ার আকাঙ্ক্ষা কমে না, এখনো দুনিয়ার চাওয়া পাওয়া কমে না। এটা কিসের আকাঙ্ক্ষা? নফসের আকাঙ্ক্ষা। এই সত্তর বছরে আল্লাহ রসুলের জন্য সময় ব্যয় করতে পারে না, সুযোগই পায় না। এটা কার চাওয়া চাওয়া পূর্ণ করতেছি আমরা? শয়তানের এবং নফসের চাওয়া। এটাকে পবিত্র করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? এই জন্য সুফিয়ায়ে বুজুর্গানে দ্বীনের মধ্যে কাল, রূহ, সের, খফি, আখফা, নফস, আব, আতাশ, খাক, বাদ, এই দশটা লতিফা। লতিফার বাংলা হচ্ছে সূক্ষ্ম স্থান, সূক্ষ্ম স্টেশন, সূক্ষ্ম লতিফা, সূক্ষ্ম। এই স্থানগুলোতে আল্লাহ তাআলার এই বন্দার অন্তরকে, আল্লাহ তাআলার এই স্টেশনগুলিকে, এই মাকামগুলিতে আল্লাহর সাথে কানেকশন তৈরি করে দিয়ে, প্রিয় রসুলের সাথে কানেকশন তৈরি করে দিয়ে আল্লাহর বন্দা থেকে বন্দাকে বন্ধুতে পরিণত করে দেয়। বড় করে বলুন। এখন।